শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। নতুন সূর্যোদয় মানেই নতুন সম্ভাবনা, আর নতুন সকাল মানেই একুশের সকালের এই নানান রকম ভিন্নধর্মী আয়োজন নিয়ে আমরা আছি আপনাদের সাথে। সবাইকে স্বাগত জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ইতিহাসের এই দিনে আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই জেনে নেব আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার ১৬ মাঘ ১৪৩১ বঙ্গাব্দ, ৩০শে জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ, ২৯শে রজব ১৪৪৬ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৪৪ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৪০ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, বৃহস্পতিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশেই রাতে তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশাও পড়বে। দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। সুবিশাল এই মহাবিশ্বের খুবই ক্ষুদ্র একটি অংশ জুড়ে আমাদের বসবাস। বিজ্ঞান ও প্রযুক্তির অসাধারণ উন্নতির পরেও তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকাংশই আমাদের কাছে রহস্যে ঘেরা। মহাবিশ্বের এই রহস্যগুলো নিয়ে নিশ্চয়ই আমাদের কারোই আগ্রহের কোনো কমতি নেই। চলুন জেনে নেওয়া যাক এমনই জানা অজানা ৭টি ঘটনা। মহাশূন্যের গন্ধটা কেমন?
কখনো কি মাথায় প্রশ্ন জেগেছে, এই যে মহাশূন্য, তার ঘ্রাণ কেমন কিংবা ঘ্রাণ আছে কিনা? কতিপয় কৌতূহলী মানুষের মনে কিন্তু ঠিকই এই প্রশ্ন জেগেছে, আর তারা বিভিন্ন মহাকাশচারীদের অভিজ্ঞতা শোনার পর এর উত্তর খুঁজে বের করেছেন। আমরা প্রায় সবাই ওয়েল্ডিংয়ের কাজের সাথে পরিচিত। ওয়েল্ডিংয়ের কাজের সময় এর আশেপাশে থাকলে যে ঘ্রাণটি পাওয়া যায়, মহাশূন্য বা স্পেসের গন্ধটা ঠিক তেমন। উত্তপ্ত বরফ। পৃথিবী থেকে প্রায় 33 আলোকবর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা, যার পুরো পৃষ্ঠটাই নাকি বার্নিং আইসে আবৃত। এই গ্রহের পৃষ্ঠে প্রচণ্ড চাপের কারণে পানি কঠিন অবস্থায় রূপান্তরিত হয়েছে, আর গ্রহ পৃষ্ঠে তাপমাত্রা অনেক বেশি বলে এই জমাট বরফ থেকে বাষ্প নির্গত হয়, তাই একে বার্নিং আইস বলা হয়ে থাকে। পৃথিবীও হতে পারে ব্ল্যাক হোল। আমরা যে সুন্দর পৃথিবীতে বাস করছি তাও কিন্তু একটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। তবে এর আগে পৃথিবীকে বেশ শক্ত কিছু নিয়ম মানতে হবে। তারই মধ্যে একটি হলো, পৃথিবীর নিজেকে কোনোভাবে মিনিমাইজ করে একটা মার্বেলের আকারে পরিণত করতে হবে। যদি কোনোভাবে এটা হয়ে যায়, তবে পৃথিবীও সর্বগ্রাসী ছোটখাটো একটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। মহাকাশে পানি ফোটানো। সচরাচর পানি ফোটানোর সময় আমরা কি দেখি? বুদবুদ আকারে অনেকগুলো পানির ফোঁটা পাত্রের উপর দিয়ে উঠে এসেছে। কিন্তু কেউ যদি মহাকাশে যেয়ে কোনোভাবে পানি ফোটানোর চেষ্টা করে, তাহলে কিন্তু এই ঘটনা ঘটবে না। অনেকগুলোর পরিবর্তে একটা মাত্র দানব আকৃতির বুদবুদ উঠে আসবে। মৃত নক্ষত্র। রাতের পরিষ্কার আকাশে আমরা যে অসংখ্য নক্ষত্র দেখি, তাদের অনেকেই হয়তো মৃত। আলো বিকিরণ করতে করতে ধীরে ধীরে তারা নিঃশেষ হয়ে গেছে। কিন্তু যদি তারা মৃতই হয়, রাতের আকাশে তাদের দেখি কিভাবে আমরা? কারণ এসব নক্ষত্রের বেশিরভাগই আমাদের থেকে শত কোটি আলোকবর্ষ দূরে। বিলিয়ন বিলিয়ন বছর পূর্বে তাদের নিঃসৃত আলো আমরা এখন রাতের আকাশে দেখছি, এই এতদিন পরে। হারিয়ে যাওয়া মহাবিশ্ব। মহাবিশ্বের বিশালতা নিয়ে আমরা কথা বলছি, মহাবিশ্ব কিন্তু তার চেয়েও বিশাল। বিজ্ঞানীদের মতে মহাবিশ্বের প্রায় শতকরা 75 ভাগই ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি রূপে আছে। আমাদের এই মহাবিশ্ব কিন্তু সম্প্রসারণশীল। ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি হয়তো কোনো দিনই পরিমাপ করা সম্ভব হবে না, কিন্তু বিজ্ঞানীরা এখনই হাল ছাড়তে নারাজ। যেখানে শুরু সেখানেই শেষ।
কেউ কখনোই মহাবিশ্বের একদম শেষ প্রান্তে চলে যেতে পারবে না। তাই কারো মনে যদি শখ জাগে যে মহাবিশ্বের শেষ মাথায় কি আছে তা দেখার, তার সে আশায় গুড়ে বালি। যদি কখনো কেউ এই মহাবিশ্বের একটা নির্দিষ্ট স্থান থেকে সরল রেখা বরাবর হাঁটতে থাকে, তবে অনন্তকাল হাঁটার পর সে আবার তার শুরুর জায়গাতেই ফেরত আসবে। মহাবিশ্বের বিশালতার মাঝে কত ক্ষুদ্র আমাদের এই পৃথিবী, অথচ এই পৃথিবীর কত রহস্যই এখনো আমাদের অজানা। দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি এবং মজার মজার অনেক তথ্য আমরা জেনে নিলাম। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকালের নাস্তায় এবং একই সাথে দিনের অন্যান্য নাস্তায়ও। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই নাস্তার প্রস্তুতিগুলো যত ভালো হবে ঘরের খাবারের প্রতি মনও কিন্তু ততটাই টানবে। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের সকালের নাস্তার রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে ফ্লাফি এগ বান বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি এই ফ্লাফি এগ বান বানাতে কি কি উপকরণ লাগছে। 2 কাপ ময়দা, 1 চামচ চিনি, লবণ পরিমাণ মতো, 1 চামচ ইস্ট, 2 চামচ গুঁড়ো দুধ, 1 কাপ পানি, একটি ডিম, ধনেপাতা কুচি এবং তেল পরিমাণ মতো। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি চলুন প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, দারুণ এই রেসিপিটি বাসায় কিন্তু একদিন আপনারা চেষ্টা করেই ফেলতে পারেন। দেখছিলাম ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতির পর থাকছে আরো নানান আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে ইতিহাসের এই দিনে। ইতিহাস হচ্ছে সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। ইতিহাসে সংঘটিত অসংখ্য ঘটনার মধ্য থেকেই উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের এই আয়োজন ইতিহাসের এই দিনে। ইংরেজ গৃহযুদ্ধ 1642 থেকে 1651 সালের মধ্যে সংঘটিত কয়েকটি ধারাবাহিক যুদ্ধের নাম। এই যুদ্ধগুলো সংঘটিত হয়েছিল ইংরেজ রাজতন্ত্রবাদী আর সংসদীয় শাসনবাদীদের মধ্যে। ইংল্যান্ডের সরকার ব্যবস্থায় রাজতান্ত্রিকতা অব্যাহত থাকবে নাকি সংসদীয় শাসন ব্যবস্থায় রূপ নেবে, এই ছিল এই সামরিক বিরোধের মূল কারণ। প্রথম যুদ্ধ 1642 থেকে 46 সালে এবং দ্বিতীয় যুদ্ধ 1648 থেকে 49 সালে সংঘটিত হয় রাজা প্রথম চার্লস এবং লং পার্লামেন্টের মধ্যে। তৃতীয় যুদ্ধ 1649 থেকে 51 সালে সংঘটিত হয় রাজা দ্বিতীয় চার্লস এবং রাম্প পার্লামেন্টের মধ্যে। 3 সেপ্টেম্বর 1651 সালে ওরচেস্টারের যুদ্ধের মধ্য দিয়ে এই যুদ্ধের অবসান ঘটে। পরাজিত হয় রাজতন্ত্রবাদীরা। এই যুদ্ধের ফলাফল ছিল তিনটি: রাজা প্রথম চার্লসের মৃত্যুদণ্ড, তার পুত্র দ্বিতীয় চার্লসের নির্বাসন এবং ব্রিটিশ রাজতন্ত্রের পরিবর্তন। এই যুদ্ধের ফলে সাংবিধানিকভাবে ঘোষণা আসলো যে ব্রিটিশ রাজা পার্লামেন্টের মতামত ছাড়া রাজ্য শাসন করতে পারবেন না।
ইংলিশ রাজনীতি খুবই বিরোধপূর্ণ। এখানে রয়েছে একটি সরকার, রয়েছে একটি বিরোধী দল এবং এরা দৃশ্যত একে অপরকে ঘৃণা করে। এর ইতিহাস 1700 শতকের বলে মনে করেন তিনি। 1700 শতকের শেষ ভাগে আমরা প্রথম দুটি রাজনৈতিক দল দেখতে পাই, টোরি পার্টি এবং হুইগ পার্টি। গৃহযুদ্ধের সময় এরাই ছিল রয়্যালিস্ট পার্টি এবং সংসদীয় পার্টি। ব্রিটেনে যে সময়টিতে রাজতন্ত্র ছিল না, এই সময়কাল বিশ্লেষণ করে ইতিহাসবিদরা একমত হয়েছেন যে সেই সময়কার সরকার ব্যবস্থার ব্যর্থতার কারণগুলোর মধ্যে অন্যতম হলো এই বাস্তবতা যে শুরু থেকেই কারোরই প্রজাতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল না এবং একরকম দুর্ঘটনাবশতই এই শাসন ব্যবস্থাটি প্রতিষ্ঠিত হয়েছিল। যে বিপ্লব কেউ চায়নি, যারা প্রথম চার্লসকে উৎখাত করেছিল এবং বিচার করেছিল, তারা শুধু রাজাকে শাস্তি দিতে চেয়েছিল, কিন্তু আধুনিক অর্থে তারা প্রজাতন্ত্রপন্থী ছিলেন না। তারা বিশ্বাস করেননি যে রাজতন্ত্র আসলে খারাপ। নীতিগতভাবে তারা যা চেয়েছিলেন তা হলো একজন ভালো রাজা যিনি পরিচালিত হবে আইনের মাধ্যমে এবং একতরফাভাবে তিনি কোনো কাজ করবেন না, বলছেন ইতিহাসবিদ ওয়ার্ডেন। এমনকি রাজার মৃত্যুদণ্ড কার্যকর করার পরও কি করা হবে তা নিয়েও কোনো ঐকমত্য ছিল না এবং রাজতন্ত্র বিলোপ হবে কিনা সেই সিদ্ধান্ত নিতে নিতে কয়েক সপ্তাহ সময় গড়িয়ে গিয়েছিল। তিনি বলছেন, এটা নিশ্চিতভাবে ঘটেছিল কারণ রাজার পক্ষে যেসব সংসদ সদস্য ছিলেন, রাজার বিচার হওয়া উচিত কিনা এবং নতুন রাজনৈতিক শাসন ব্যবস্থা কেমন হওয়া উচিত, এসব বিষয়ে তাদের ভোট দিতে বাধা দেয়া হয়েছিল। ইংল্যান্ডের কমনওয়েলথ আসলে বল প্রয়োগের মাধ্যমে জন্মগ্রহণ করেছিল এবং প্রজাতন্ত্রের পক্ষে একটি ঐকমত্যের অভাব ঘটেছিল। অধ্যাপক ওয়ার্ডেন উল্লেখ করেছেন, 1649 এবং 1660 সালের মধ্যে এমন কোনো সরকার ক্ষমতায় ছিল না যার পক্ষে ব্যাপক ভিত্তিক জনসমর্থন ছিল। প্রজাতন্ত্রটি ব্যর্থ হয় কারণ কেউ এটি চায়নি। প্রায় দুর্ঘটনাক্রমে এর জন্ম হয়েছিল। রাজতন্ত্রের বিলোপ ঘটিয়েছিল যারা, তারা নিজেদের মধ্যেই ছিল বিভক্ত এবং প্রজাতন্ত্রের প্রতি তাদের কোনো রকম বিশ্বাসবোধ ছিল না। তাই চূড়ান্ত পর্যায়ে ওই বিপ্লব তখন ভেতর থেকে ভেঙে পড়েছিল। ধর্মীয় ইস্যুতেও তারা ছিল গভীরভাবে বিভক্ত এবং তারা একে অপরের সাথে বিবাদ করত। এদিকে জনগণের বেশিরভাগও তাদের দেখত বিদ্বেষের চোখে। জনগণ ক্রোমওয়েলকে সহ্য করেছিল কারণ তার সময়ে শান্তি বিরাজ করছিল। কিন্তু 1659 এবং 1660 সালে সেনাবাহিনীর ভেতরে যখন একে অপরের বিরুদ্ধে লাগতে শুরু করলো, যখন সরকারের প্রতি জনসমর্থন হাওয়ায় মিলিয়ে যায়, এভাবেই 1660 সালের মে মাসে সংসদ রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে একমত হয়।
এরপর প্রয়াত রাজা প্রথম চার্লসের ছেলে দেশে ফিরে এসে রাজা দ্বিতীয় চার্লস নাম গ্রহণ করে সিংহাসনে আসীন হন। অলিভার ক্রোমওয়েলকে কেউ কেউ বিশ্বাসঘাতক এবং অন্যরা দেশপ্রেমিক বলেই মনে করেন। তাকে নিয়ে যেমন বিতর্ক রয়েছে, তেমনি ব্রিটেনে প্রজাতন্ত্রের দিনগুলো নিয়েও রয়েছে অনেক বিতর্ক এবং নানা ধরনের মতামত। প্রিয় দর্শক, দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবে না, কারণ ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি দারুণ মিউজিক ভিডিও যেটি সম্প্রতি প্রকাশ হয়েছে সেটি নিয়ে। তাই থাকুন একুশের সকালের সাথে। দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলে ঘরে বসেই ব্যবহারযোগ্য অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। আমরা আজকে আপনাদের একটু সহযোগিতাই করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র থেকে কিভাবে প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায়, আমরা আজকে এই সেগমেন্টটিতে সেটিই দেখব। আজকে আমরা দেখব কিভাবে কাগজ দিয়ে একটি আকর্ষণীয় ওয়াল হ্যাঙ্গিং বানাতে হয়। আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে এই ওয়াল হ্যাঙ্গিংটি বানাতে। যে কোনো রঙের শক্ত কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, একটি কলম, গাম এবং কাঁচি। এবার আমরা দেখে নেব ওয়াল হ্যাঙ্গিং তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক, এমনই নানান ধরনের আকর্ষণীয় জিনিসপত্র বানানো শিখি আমরা আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। এবার আপনাদের জন্য একটা সুসংবাদ রয়েছে। একুশের সকাল অনুষ্ঠানে শুরু হতে যাচ্ছে একুশের কুইজ আগামী ১ ফেব্রুয়ারি থেকে। কুইজের সঠিক উত্তর দিয়ে জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই চোখ রাখুন একুশের সকালে প্রতিদিন। আপনাদের মতামত জানাতে পারেন আমাদেরকে এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা কিন্তু থাকছি আপনাদের মূল্যবান মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, ভালো থাকার মানে কিন্তু স্বার্থপরের মতো নিজেকে ভালো রাখা নয়। ভালো থাকার মানে নিজের কাছের মানুষদেরকে নিয়ে একসাথে ভালো থাকা। তাই চলুন জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করি সবাইকে সাথে নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি একুশের সকাল থেকে। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। শুভ সকাল আরও একবার।